হাওর রক্ষা বাঁধের কাজের নির্ধারিত সময়সীমা শেষ হলেও এখনও শেষ হয়নি শতভাগ কাজ। আটাইশ ফেব্রুয়ারি কাজ শেষ করার কথা থাকলেও অধিকাংশ বাঁধে লাগানো হয়নি দুর্বা, করা হয়নি তরমুজ। এতে দুশ্চিন্তায় রয়ে গেছে হাওরপাড়ের লক্ষাধিক কৃষক পরিবারের। রয়েছে বালু দিয়ে বাঁধ নির্মাণের অভিযোগও। সুনামগঞ্জের বারোটি উপজেলায় এবছর দুই লাখ তেইশ হাজার পাঁচশো দুই হেক্টর জমিতে বোরো চাষাবাদ হয়েছে। এসব ফসল অকাল বন্যার কবল থেকে রক্ষা করার জন্য একশো সাতাইশ কোটি টাকা ব্যয়ে ছয়শো সাতাশিটি প্রকল্প বাস্তবায়ন কমিটির মাধ্যমে অস্থায়ী বাঁধের কাজ হচ্ছে। নির্দেশনা অনুযায়ী পনেরোই ডিসেম্বর কাজ শুরু করে আঠাইশ ফেব্রুয়ারির মধ্যে এসব অস্থায়ী বাঁধের কাজ শেষ করার কথা। নির্ধারিত সময়ের কয়েকদিন পার হলেও এখনও শতভাগ কাজ শেষ করতে পারেনি পানি উন্নয়ন বোর্ড। অধিকাংশ বাঁধ ও ক্লোজার রক্ষণাবেক্ষণের অনেক কাজ বাকি থাকলেও দেখা মিলছে না পিআইসি সহ শ্রমিকদের। বেশিরভাগ বাঁধে এখনও বাকি রয়েছে স্লুপ করা, দুর্বা ঘাস লাগানো ও দরমুজ করা। এতে বাঁধ শক্ত ও পাকাপোক্ত হওয়া নিয়ে তৈরি হয়েছে অনিশ্চয়তা।
কথা তো আছিল অনেক আগে এগুলা কাজ শেষ করার, কিন্তু কাজ তো এখন পর্যন্ত শেষ হয়েছে না। অন্তত আর পনেরো বিশ দিন যাইব এই কাজ শেষ করতে। দুবরা লাগানো হয়েছে না, এত লেজিভাবে কাজ করে। সরকার তো টাকা তো ঠিকই দেয়, কিন্তু কাজ তো ঠিক মতো হয় না।
বেরিবান রাস্তার খামি রয়েছে, দুবলা লাগানি হয়েছে না, রাস্তা মিল হয়েছে না। এ বাড়িটা আমরা শিওর জানি খাম পিটাইছে, অনেক কাম পিটাইছে। না ওইখানে বা মাটি নিচে ফেলাই আছে, ওই গাড়ি কোনো মাটি নেই। আর এই মাঝ যে যে অবস্থা লাগাইছে এরা।
এটি বিশ্বম্ভরপুর উপজেলার খরচার হাওরের স্থায়ী ফসল রক্ষা বাঁধ। নির্মাণের সময়সীমা জুন মাস হলেও কিছু অংশে বালু দিয়ে নির্মাণ করতে দেখা গেছে।
দিতাছে, মাটিও দিতাছে, দুটোটা মিক্সার করে দিতাছে। কারণ মাটিটা দিলে সবচেয়ে সুন্দর শক্ত হবে বান।
তবে দায়িত্বশীলরা জানালেন, শনিবার পর্যন্ত বোরো ফসল রক্ষা বাঁধের নব্বই ভাগ কাজ শেষ। দশ দিন সময় বাড়ানো পর্যন্ত প্রস্তাব দিলেও এখনও অনুমোদন হয়নি।
এবছর আমরা পাঁচশো তিরানব্বই কিলোমিটার দৈর্ঘ্যে বাঁধ মেরামত কাজ বাস্তবায়ন করছি। এখানে পিএইচসি সংখ্যা হচ্ছে ছশো সাতাশিটি এবং আমাদের এ পর্যন্ত অগ্রগতি কাজের অগ্রগতি নব্বই পার্সেন্ট এবং আমাদের যে ক্লোজারগুলো রয়েছে তার গড় অগ্রগতি অর্থাৎ মাটি ফেলানোর গড় অগ্রগতি নাইনটি ফাইভ পার্সেন্ট এবং কোথাও কোথাও হয়তো এর চেয়ে কম বেশি হতে পারে। তবে আমরা এগুলো অবজারভেশন করছি, যদি কোথাও কোনো সমস্যা দেখা দেয় বা কোনো লেগিংস থাকে সেগুলো আমরা আগামী যে দশ দিনের জন্য আমরা সময় বর্ধিত করার আবেদন করেছি, এর ভিতরে আশা করি এগুলো শেষ করে দেবো। আবেদন করেছি, এখন মঞ্জুর এখন পর্যন্ত আমাদের কাছে নোটিশ আসে নাই। আমরা যদি কোনো এটা যদি হয় তাহলে আমরা সেটা জানিয়ে দেবো। যে বোয়ালিয়া হাওরটা, বোয়ালিয়া যে ক্লোজার আছে এটা আসলে বা ঠিকাদারের মাধ্যমে করা হচ্ছে এবং এখানেও কাজ প্রায় এইট্টি পার্সেন্ট উপরে রয়েছে।
বোরো উৎপাদনের প্রধানতম জেলা সুনামগঞ্জের প্রায় চার হাজার কোটি টাকার ধান রক্ষায় সংশ্লিষ্টরা আন্তরিকতা বাড়াবেন এমনটি প্রত্যাশা জেলার চার লাখ কৃষক পরিবারের।